নমস্কার বন্ধুরা, আমি Sagarika Bhadra. আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখো এখানে কিছুটা নারকেল কুড়িয়ে নিয়েছি। এদের ছোট্ট মতো একটা নারকেল ছিল, নারকেলটা কুড়িয়ে নিয়েছি। আর কয়েকটা গাজর নিয়েছি, হালকা করে উপরের খোসাগুলো ছুলে নিয়েছি। এবার এই গাজরটা গ্রেট করে নেব। গাজর কাটা পুরো গ্রেট করে নিয়েছি। এবার একটু জল দিয়ে সেদ্ধ করে নেব। কড়াতে দিয়ে দিলাম, একটু জল দিয়ে দেব, জল দিয়ে দেবো। আর একটু অল্প করে লবণ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন ঢেকে দেবো। কুড়িয়ে রাখা নারকেলটা ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নেব। একটু বড় বড় তো, ব্লেন্ড করে নেব একটু। চারটে ছোটো এলাচ নিয়েছি, শুধু এর দানাগুলো একটু থেতো করে নেব। কোড়ানো নারকেলটা ব্লেন্ড করে নিয়েছি মিহি করে একদম। এলাচের দানাগুলো একটু গুঁড়ো করে নিয়েছি। গাজরটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। গাজরটা এমনভাবে সেদ্ধ করতে হবে যেন ব্লেন্ডারে ব্লেন্ড করলে মানে কোনো ছিবড়ে ছিবড়ে ভাব না থাকে, একদম স্মুথ একটা লিকুইড হয়। এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এখন নারকেলের পুরটা বানিয়ে নেব। তার জন্যে এই যে একুশ গ্রাম করে আছে দুটো প্যাকেটে গুঁড়ো দুধ আমি একটু গুলে নেব। এখন নারকেলটা কড়াই দিয়ে দেবো, আর কয়েকটা বাতাসা নিয়েছি, ওর সাথে গুঁড়ো করে দিয়ে দেবো। তোমরা মনে করলে চিনি দিতে পারো, কেউ হলুদ গুঁড়ো দিতে পারো। দুধটা দিয়ে দেবো। দুধটা খুব ঘন করেই গুলেছি। একটা পুর তৈরি করে নেব। কন্টিনিউ নাড়তে হবে, নাহলে কড়াই লেগে যাবে। আর ওভেনের জালটা একটু কমিয়ে রাখতে হবে। এটার মধ্যে একটু গ্রেট করা আদার রস দিয়ে দেবো, গুঁড়ো করা এলাচ দানাগুলো দিয়ে দেবো।
পুরটা বানিয়ে নেব। এটা পেস্ট করা হয়ে গেছে, ঠিক এইরকম সুন্দর একটা পেস্ট হবে, মানে কোনো ছিবড়ে ছিবড়ে ভাব থাকবে না। পুরটা শুকনো হয়ে এসছে, আর একটু নেড়ে নেব, আর একটু শুকনো করে নেব। এই পুরটা আমি আমার মায়ের মতো করতে চাইছি। আমার মা ঠিক মানে এইভাবেই পুর বানায়, এটা খেতে এত সুন্দর লাগে, মানে ভোলা যায় না সহজে। পুরটা রেডি হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে, কড়ার গায়ে লেগে যাচ্ছে না, খুব স্মুথ একদম মিহি একটা পুর তৈরি হয়েছে। একটু চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, একটু সুজি নিয়ে নেব এর মধ্যে অল্প করে। এখন এই যে গাজরের যে পেস্টটা বানিয়েছি, এই পেস্টটা দিয়ে দেবো এর সঙ্গে। একটু স্বাদ মতো নুন দিয়ে দেবো। গাজরে একটু নুন দেওয়া ছিল, একটু নুন দিয়ে দেবো। এখন সবগুলো একটা ডোয়ের আকারে মিশে মাখিয়ে নেব, মানে তৈরি করে নেব। কোনো রকম জল দিইনি, দেখো এইভাবে আমি একটু মেখে নিয়েছি সুন্দরভাবে। আর একটু মেখে নেব। এইভাবে মেখে রেখে এখন আমি পাঁচ মিনিট আমি ঢেকে রেখে দেবো। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। এখন এই ডো থেকে ছোট ছোট লেচি কেটে নেব। যে যত বড় বড় করবে সেই রকম এইভাবে ছোট ছোট লেচি করে নেব। যে যেভাবে করবে সেইভাবে লেচিগুলো করে নেবে। আমি একটু সাইজ বড় করব তাই এইভাবে করে নিয়েছি। কেউ এর থেকে বড়ও করতে পারো, আবার ছোট ছোটও করতে পারো। সবগুলো এইভাবে বানিয়ে নেব। প্রত্যেকটা আমি এইরকম ছোট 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 খুঁড়ির মতো বানিয়ে নিচ্ছি। এই যে ছোট ছোট বাটির মতো, দেখো এইভাবে। এই ছোটো ছোটো বাটির মতো বানিয়ে নিচ্ছি। প্রত্যেকটা এইভাবে বানিয়ে নেব। আমি প্রত্যেকটা এইভাবে বানিয়ে নিয়েছি। তোমরা মনে করলে একটা করে এইভাবে বানিয়ে আর পুর দিয়ে মুড়ে দিতে পারো। এবারে আমি পুর দিয়ে মানে কিভাবে মুড়ে মুড়ে দেয় সেটা দেখাবো। এই পুরগুলো দিয়ে দেবো এইভাবে। পিঠে যেমন পুলি পিঠে আমরা করি না, ওইভাবে মুখটা মুড়ে দেবো ভালো করে।
ভেতরটা যেন ফাঁপা থাকে, তাহলে খুব ভালো করে সেদ্ধ হবে। এইভাবে সবগুলো করে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। তোমরা এটাকে স্টিম করে খেতে পারো, আবার দুধে ফুটিয়েও খেতে পারো। আমি দুধেই ফোটাবো। আর এই যে পুরটা আমি বানিয়েছিলাম, এতটা পুর বেঁচে গেছে। এই পুরগুলো দিয়ে এমনি মিষ্টিও তৈরি করতে পারো, মানে বিভিন্ন শেপ দিতে পারো। কত সুন্দর হয়েছে দেখো, ঠিক পুরটা খুব টেস্টিও হয়েছে।
এখানে আমি সাড়ে সাতশোর মতো গরুর দুধ নিয়েছি। দুধটা একবার মানে ফুটিয়ে নিয়েছিলাম, আবার এখন একটু ফুটে উঠবে, তারপরে এই তৈরি করা পিঠেগুলো দিয়ে দেবো। দুধটা ফুটছে, এখন পিঠেগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, ফলো করে পাশে থেকো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর আমার সকল স্টার সেন্ডার বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমাকে স্টার সেন্ড করে সাহায্য করার জন্য। তোমরা এইভাবে সাপোর্ট করো, তাহলে আমি আরও ভালো ভালো অনেক কন্টেন্ট তৈরি করতে পারবো এবং সামনের দিকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পাবো। দুধের পরিমাণ এমন নিতে হবে যাতে সবগুলো পুলি যেন মানে পিঠেগুলো যেন দুধের মধ্যে ডুবে থাকে, তাহলে খুব ভালো করে সেদ্ধ হবে। এখন একটু ফুটিয়ে নেব। এখন এই ফুটন্ত দুধের মধ্যে আমি একটা তেজপাতা, দুটো এলাচ দিয়ে দেবো, কয়েকটা বাতাসা দিয়ে দেবো। মিষ্টি হিসেবে তোমরা চিনি বা গুঁড়ো দিতে পারো। দুধটা অনেক ঘন হয়ে গেছে ফুটে ফুটে, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এবার আমি নামিয়ে নেব। আর সেদ্ধও হয়ে গেছে, প্রত্যেকটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কালারটা হয়েছে দেখো, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা খুব ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো। ততক্ষণে টাটা।
যাওয়ার আগে আবার ফিরে এলাম। গাজরের দুধ পুলিটা কেমন হয়েছে জানিও কিন্তু। দেখো ঠান্ডা হওয়ার পরে কতটা মোটা হয়ে গেছে, সেটা একটু তোমরা দেখে নাও কত সুন্দর হয়েছে।